অসহায়ত্বের কাছে বারবার হেরে যাই, না পারি নিজে ভালো থাকতে, না পারি কাউকে ভালো রাখতে। এই যে ভিডিও ক্লিপটা যেটা দেখাচ্ছি, এটা আমি রাজশাহীতে গিয়েছিলাম, সেখানকারই ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করলাম। আর কেন শেয়ার করলাম, কী কারণে শেয়ার করলাম, ইনশাল্লাহ ভিডিও জুড়ে থাকেন, আমি সব বিস্তারিত আমার প্রিয় আপু ভাইয়াদের জানাবো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাড়ির সামনে একটা কুমড়া গাছ ছিল, আমার প্রিয় আপুরা জানেন। তো সেখানে আমি বেশ কিছু আরও সবজি গাছ লাগাবো, তার জন্য আমার প্রতিবেশীর <laughs> বাড়ি থেকে এই যে সব পিচি পোলাপান, আমার এগুলো স্টুডেন্টও, আবার আমার প্রতিবেশীও, তো ওদেরকে আমি হচ্ছে ডেকে এনেছি। ওদেরকে দিয়ে এগুলো সব কিছু মানে যেগুলো আগাছা ঘাস লতাপাতা আছে ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। যে বৃষ্টি বাদল মাঝে মাঝে হচ্ছে, তো যাই হোক বর্ষাকাল তো চলে এসেছে, বৃষ্টি না হলেও গাছ লাগাবো, পানি টানি সেচ দিব দিয়ে, তার জন্য ওদেরকে ডেকে পরিষ্কার পরিচ্ছন্ন আমি করে নিচ্ছি। তো সামনে ওরা কাজ করছে, ওদেরকে বারবার করে একটু যাচ্ছি আর দেখে দিচ্ছি। দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর সামনে ঈদ, বুঝতে পারছেন, এমনিতেই সংসারে প্রচুর কাজ থাকে, আর ঈদ হলে তো আরও মানে অনেক কিছুরই গোছ গাছের ব্যাপার থাকে। তো আমারও তাই, সব আপুদেরও যেমন আমারও তেমন। তো আমি রান্নাঘরে রান্না করতে আসলাম। তো আমার জুবাইয়ের কিছুদিন আগে শাক খেয়েছিল আমার ছাদ বাগানে, তো খুব ভালো লেগেছিলো। ও আবারও আমাকে উঠাতে বলছিল। তো ছাদ বাগানে তার এত ঘন ঘন শাক উঠালে হয় না, তো মাঝখানে কয়েকদিন হয়ে গেল, তো ভাবলাম যে আজকে শাক উঠাই, কারণ সামনে তো আল্লাহর রহমতে একদমই ঈদ চলে এসেছে কাছে। তো ঈদের কয়েকদিন তো আর ওভাবে শাক উঠানো হবে না। তো আজকে শাকগুলো একটু উঠিয়ে নিই, আর আগাছাগুলো ছাদেরও কিছু পরিষ্কার করতে হবে, সেটা ভেবেই একটু শাক উঠিয়ে এনেছি। আর সেই শাকটা এখন আমি রান্না করে নিচ্ছি। আর এই ছাদ বাগানের এই শাকগুলো একেবারে মানে আমরা তো অত মানে সার টার ওইরকমভাবে কোনো কিছু দেই না, এগুলো এমনি এমনি শাকগুলো হয়েছে। আর এই শাকগুলো আসলেই টাটকা টাটকা রান্না করে খেতে আলাদাই অন্যরকম একটা টেস্ট। তো তাই শাকটা উঠিয়ে নিলাম, যদিও খুব বেশি হবে না, একটু হবে, তো ওই একটুই মা ছেলের আলহামদুলিল্লাহ হয়ে যাবে। তো ওইদিকে শাক কিন্তু হয়ে গেছে। আর একটু ডাল রান্না করব, আজকে ডালটা একটু অন্যরকম করে রান্না করব। তো তার জন্য ভাবলাম যে ডালটা একটু আগে থেকেই ভিজিয়ে রেখে দিই। আর এই তো শাক হয়ে গেছে, শাকটাও উঠিয়ে নিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়েরা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর অবশ্যই ওয়াচ টাইম দিবেন। তো শাক উঠানো হয়ে গেছে, মাশাআল্লাহ শাকগুলো দেখতে খুব সুন্দর আর খেতেও আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো ছিল। তো এখন আমি যেহেতু ডাল রান্না করব, তো ডাল রান্না করার আগে কিছু কাজ আমাকে করতে হবে, সেই কাজগুলোই আমি করে নিচ্ছি। আর এক পাশে তো আমি প্রেশারে মুরগির মাংস দিয়ে দিয়েছি, যেহেতু এটা লেয়ার মুরগি, এমনি এমনি রান্না করতে গেলে অনেক সময় লাগে, তাই আমি সব সময় লেয়ার মুরগি প্রেশারেই রান্না করি। ওইদিকে দিয়ে দিয়েছি প্রেশারে। আর এদিকে আমি ডাল রান্না করব, তো ডালের জন্য আমার একটা ডিমের প্রয়োজন, তাই আমি ডিমটাও কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। আর আরেকটা মানে একটা টিপস বলি, এই মাটির হাঁড়ি পাতিল কড়াই রান্না করার। মাটির হাঁড়ি পাতিল কড়াই যদি রান্না করতে চান তাহলে অবশ্যই তেল দিয়ে একটু তেলগুলো সুন্দর করে কড়াই বা পাতিলে ভালো করে ঘুরিয়ে মানে নেবেন, যেন পাতিলের তলায় বা কড়াইয়ের তলায় চারিদিকে যেন তেলটা সুন্দর ছড়িয়ে যায়। তাহলে কি হয়, পাতিলটা টেকসই হয়, সহজেই মানে ফুটা হয়ে যাওয়ার ভয় থাকে না। মাটির হাঁড়ি পাতিল কিন্তু হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, এটা নিশ্চিত, কিন্তু মাটির হাঁড়ি পাতিল হাত থেকে পড়ার আগেই মানে চুলায় দিলে কিন্তু যেগুলো টেকসই হয় না সেগুলো কিন্তু খুব সহজেই ফুটে যায়, মানে ফুটা হয়ে যায় তলা, এরকমই হয়, আমারও হয়। আর আমি তো আজকে প্রথম বা এই ইউটিউবে এসে এখন প্রথম আমি মাটির হাঁড়ি পাতিলে রান্না করছি তা নয়, ইউটিউবে আসার অনেক আগে আমি চুলাতেও রান্না করেছি, তখনও কিন্তু দু একটা করে আমার মাটির জিনিস থাকতো, তো সেই কারণ থেকেই আমি জানি আসলে এটা। তো যাই হোক, আমার প্রিয় আপুদের সাথে আজকে শেয়ার করলাম। এখানে দিয়ে দিয়েছিলাম সেই ভেজানো মসুরের ডাল দিলাম, আর আলু কেটে রেখেছিলাম, একদম ঝুরি করে আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, মানে যেগুলো মশলা দিতে হবে বাটা মশলাও কিন্তু দিয়েছি, সেগুলো সব মশলাই এখানে আমি দিয়ে নিলাম। দিয়ে এখন সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো আমার প্রিয় আপুরা ভাবছেন যে এটা হাতে মাখা আমি ডাল রান্না করছি, হ্যাঁ এটা হাতে মাখা ডাল, তবে এই ডালের সঙ্গে আমি আলু দিয়েছি আর আরও কিছু দিব। এটা একটু অন্যরকম বলেছি, তো অন্যরকম করে রান্না করব। তো দেখতে থাকুন আরও কী কী দিই বা কীভাবে আমি এইটা রান্না করি। তো পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে ঢেকে দিব। আর কিছু আমার ফ্রোজেন করা কাঁচামরিচ ছিল সেটাও দিলাম, যে এই দুই দিনে আমার কাঁচামরিচগুলো শেষ করতে হবে, কারণ ডিপ ফ্রিজ তো ফাঁকা করতে হবে, তার জন্য একটু করে ফ্রোজেন কাঁচামরিচগুলোও খাচ্ছি। আর রাজশাহী যে বললাম যে রাজশাহী গিয়েছিলাম, তো রাজশাহীতে যে দেখছি যে জামগুলো খুবই সুন্দর, ওর আব্বু আমার সাথে ছিল, তো জামগুলো এনেছি। জামগুলো মাশাআল্লাহ খেতে এতটাই মানে মিষ্টি, কি বলবো, যেমন দাম নিয়েছে তেমন খেতেও কিন্তু অনেক টেস্টি। তো জামগুলো ধুয়ে আমি রেখে দিচ্ছি, একটু পানি ঝরিয়ে যদি রেখে দিই তো যখন মনে হবে তখনই কিন্তু দুইটা একটা করে নিয়ে খাওয়া হবে। আর যদি না ধুয়ে রেখে দিই তাহলে যখন খাবো তখন নিয়ে আবার একটা একটা করে ধুয়ে খেতে হয়, এটা একটা বিরক্তি বিড়ম্বনা। তাই তো আমি ধুয়ে এরকম করে সুন্দর করে পানি ঝরিয়ে রেখে দিই, যার যখন মনে হবে সে তখন খাবে। আর এদিকে তো ডাল হচ্ছে, একবারে অল্প আঁচে দিয়ে রেখেছি। আর ওই যে বললাম ডালে আরও অনেক কিছু দিব, তো এখানে কিন্তু আমি কাঁচা আম দিয়ে দিলাম। আজকে আমি মানে <laughs> এটাতে আমও দিলাম, আরও কিছু দিব। তো দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিব, আর এটা আস্তে ধীরে হতে থাক। আর শুরুতেই একটা ভিডিও ক্লিপ দেখিয়েছি রাজশাহীর একটা চাচা কিছু মুখরোচক হালকা খাবার ওখানে বসে বসে খাচ্ছিল, আর ওই চাচাটাকে কিন্তু আমি একটু ভিডিও করে নিয়েছি। আর মানে আমি নিয়েছি বলতে ওর আব্বু আমার সাথে ছিল, আমি বাইরে গেলে ফোন বের করি না, সব মানে বাইরের দৃশ্য সহজ আমি ভিডিও করি না, করতে পারি না। তো ওর আব্বুকে বললাম যে একটু ভিডিও হচ্ছে করে নাও, তো ওর আব্বুই ভিডিওটা করে নিয়েছিল। তো আসলে ওই চাচাটা আমরা খাচ্ছিলাম ওই ঝাল ঝাল সব মুখরোচক খাবারগুলো, তো চাচাটা এসে খেতে চাইছিল। ওর আব্বুকে বললাম যে চাচা যেটা খেতে চাই সেটাই চাচাকে দাও, তো চাচা যেটা খেতে চাইছে সেটাই কিন্তু দিয়েছি। তো এটাই বলছিলাম যে আমার না অনেক ইচ্ছে, আমি যখন বাইরে যাই অনেক অসহায় গরিব দুঃখী মানুষকে দেখতে পাই। তো আমি তো আসলেই <laughs> আমার সেই মানে অর্থনৈতিক অবস্থা সেরকম না যে আমি ইচ্ছে করলে অনেক কিছু দিতে পারবো, অনেক খাওয়াতে পারবো বা অনেক কিছু করতে পারবো, সেটা পারবো না। কিন্তু আমার খুবই ইচ্ছে যে আমি এই ছোট্ট ছোট্ট কাজগুলো আমার সাধ্যের মধ্যে আমি করব। তো আলহামদুলিল্লাহ আজকে করতে পেরেছি, এই জন্য আমার খুবই ভালো লাগলো। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা আবার বলিয়েন না যে একটু ছোট্ট একটা কাজ তাই আবার শেয়ার করতে হবে, আসলে সেটা নয়, আমার ভালো লাগা থেকে শেয়ার করলাম। তো যাই হোক, এদিকে কিন্তু আমার আম, ডাল, ডিম, আলু চচ্চড়ি করা হয়ে গেছে। এটা আম ডিম ডালের একটা চচ্চড়ি ছিল হাতে মাখা, তো ভীষণ খেতে কিন্তু ভালো, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই কাঁচা আম, ডাল, ডিম, আলুর চচ্চড়িটা কিন্তু রুটি পরোটার সাথেও খেতে ভীষণ ভালো লাগবে, গরম ভাত এগুলোর সাথে খেতে আসলে খুবই মজা। তো আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।